রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়, গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছে একটি বিশেষ পর্ব। সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে জ্ঞান দিয়েছিলেন বদ্ধ, মুক্ত আর ভক্তজনের। সেগুলিরই কি কি লক্ষণ তা এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন উদ্ধবকে, হে প্রিয় উদ্ধব, আত্মা বদ্ধ অথবা মুক্ত এইরূপ বিচার ও ব্যাখ্যা আমার অধীনে নিবাসকারী সত্তাদি গুণ সকলের উপাধিতেই হয়ে থাকে, বস্তুত তত্ত্বদৃষ্টি দ্বারা কিন্তু নয়। সকল গুণের মূলে মায়া, যা হলো ইন্দ্রজাল মাত্র, কুহক বিদ্যা সম। তাই আমার মোক্ষও নেই আর বন্ধনও নেই। স্বপ্ন বুদ্ধির বিবর্ত, অর্থাৎ না ঘটলেও মনে হয় ঘটছে, তাই সম্পূর্ণভাবে অসত্য। তেমনভাবেই শোক, মোহ, সুখ, দুঃখ, শরীরের উৎপত্তি, মৃত্যু, এই সকলই জগতের মায়া প্রপঞ্চ, অর্থাৎ অবিদ্যার ফলে প্রতিভাসিত হলেও বাস্তবিক কিন্তু কিছুই নয়। হে উদ্ধব, দেহধারীর মুক্তির অনুভব হয় আত্মবিদ্যার দ্বারা, আর বন্ধন হয় অবিদ্যার দ্বারা। এই দুটোই আমার অনাদি শক্তি, আমার মায়ায় এদের সৃষ্টি করেছে, বাস্তবে এদের কোনো অস্তিত্ব নেই। প্রিয় উদ্ধব, তুমি তো অতি বুদ্ধিমান ব্যক্তি, তাহলে নিজেই বিচার করে দেখো যে জীব তো একই, ব্যবহারিক কারণেই আমার অংশরূপে কল্পিত, বস্তুত তা আমারই স্বরূপ। আত্মজ্ঞান সমৃদ্ধ হলে তাকে মুক্ত বলা হয়, আর আত্মজ্ঞান সমৃদ্ধ না হলে তাকে বদ্ধ বলা হয়। এই অজ্ঞান অনাদি হওয়ার কারণেই বন্ধনকেও অনাদি বলা হয়। এইভাবেই অদ্বিতীয় ধর্মী আমাতে অবস্থান করে আর শোকগ্রস্ত এবং আনন্দময় দুই ভেদেই অবস্থানকারী সেই বদ্ধ ও মুক্ত জীবের কথা আমি তোমায় বলছি। এই ভেদ দুই প্রকার। প্রথমত নিত্যমুক্ত, ঈশ্বর থেকে জীবের ভেদ। দ্বিতীয়ত মুক্ত ও বদ্ধ জীবের ভেদ।
প্রথমটা শোনো, জীব ও ঈশ্বর বদ্ধ ও মুক্ত ভেদ হেতু ভিন্ন ভিন্ন হলেও তারা একই দেহে নিয়ন্তা নিয়ন্ত্রিত রূপে অবস্থান করে। ধরা যেতে পারে যে দেহ একটা বৃক্ষ, তাতে বাসা বেঁধে জীব ও ঈশ্বর নামে দুটি পাখি নিবাস করে। তারা দুজনেই চেতন হওয়ার কারণে অভিন্ন ও কখনো বিচ্ছেদ না হওয়ার কারণে তারা সখা। তাদের নিবাসের কারণ কেবল লীলামাত্র। এত সাদৃশ্য থাকা সত্ত্বেও জীবের দেহরূপ বৃক্ষের ফল সুখ দুঃখাদির ভোগ করে, কিন্তু ঈশ্বর তা ভোগ না করে কর্মফল সুখ দুঃখাদি থেকেই অসংলগ্ন ও সাক্ষী রূপে উপস্থিত থাকেন। ভোগ না করেও ঈশ্বরের এই বিশেষত বর্তমান যে ভোক্তা জীব থেকে তা জ্ঞান, ঐশ্বর্য, আনন্দ এবং সামর্থ্য আদির উৎকর্ষ অনেক বেশি। এতদ ব্যতীত আরও একটি বিশেষত এই যে অভোক্তার ঈশ্বর নিজ স্বরূপ এবং জগৎকেও জানেন, কিন্তু ভোক্তা জীব নিজ বাস্তব স্বরূপকে জানে না এবং নিজেকে ছাড়া আর অন্য কিছুই বোঝে না। ফলে জীব তো অবিদ্যাতেই যুক্ত হওয়ার কারণে নিত্যবদ্ধ এবং ঈশ্বর স্বয়ং বিদ্যাস্বরূপ হওয়ায় নিত্য মুক্ত। হে প্রিয় উদ্ভব, প্রজ্ঞাবান ব্যক্তি মুক্ত হয়ে থাকে। যেমন স্বপ্নভঙ্গ হওয়ার পর স্বপ্নদৃষ্ট পুরুষের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না, তেমনভাবে প্রজ্ঞাবান পুরুষ সূক্ষ্ম ও স্থূল শরীরে নিবাস করলেও তার সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না। কিন্তু অজ্ঞানী পুরুষ বাস্তবে দেহের সঙ্গে কোনো সম্বন্ধ না থাকলেও অজ্ঞান হেতু দেহতেই অবস্থান করে। ঠিক সেইভাবেই যেমনভাবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি স্বপ্নকালে স্বপ্নদৃষ্ট শরীরের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। ব্যবহার আদিতে ইন্দ্রিয় সমূহ শব্দ, স্পর্শ আদির বিষয় সকলকে গ্রহণ করে থাকে, কারণ নিয়ম অনুসারে গুণই গুণকে গ্রহণ করে, আত্মা নয়। এতএব যার নিজ আত্মস্বরূপের জ্ঞান হয়েছে সে কখনোই সেই সকল বিষয়ের গ্রহণ ও ত্যাগের অভিরুচি রাখে না।
এই দেহ প্রারব্ধাধীন, তাই তার দ্বারা কৃত শারীরিক ও মানসিক কর্ম সকল গুণসমূহের প্রেরণায় হয়ে থাকে। অজ্ঞান পুরুষ অনর্থক সেই গ্রহণ, ত্যাগ প্রভৃতি কর্মে নিজেকে কর্তা বলে মনে করে এবং অহমিকার বন্ধনে যুক্ত হয়। হে প্রিয় উদ্ভব, এই যে পূর্বোক্ত পদ্ধতিতে বিচার করে বিবেকযুক্ত পুরুষ বিষয় সকলে অসংশ্লিষ্ট থাকেন এবং শয়ন, উপবেশন, বিচরণ, অবগাহন, দর্শন, স্পর্শন, আগ্রাহন, ভজন আর ভোজন, শ্রবণাদি ক্রিয়াকর্মে নিজেকে কর্তা মনে করেন না, গুণকেই কর্তা মানেন। গুণই সর্বকর্মের কর্তা এবং ভোক্তা। এই জ্ঞানী অবিচল থেকে বিদ্বান ব্যক্তিগণ কর্মবাসনা ও তার ফলসমূহের সঙ্গে যুক্ত হন না। যেমন আকাশ স্পর্শ থেকে, জলের আর্দ্রতা সূর্য থেকে, আর বায়ু গন্ধ থেকে অসংশ্লিষ্ট থাকে, তেমন ভাবেই বিদ্বান পুরুষগণ প্রকৃতিতে থেকেও তা থেকে নির্লিপ্ত থাকেন। তাদের বিমল বুদ্ধিরূপী তরবারি অসংশ্লিষ্ট জ্ঞানরূপী দীপ্তিতে আরও তীক্ষ্ণ হয়ে যায়, আর তার দ্বারা সকল সংশয় সন্দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। স্বপ্ন থেকে জেগে ওঠার মতন তারা ভেদ বুদ্ধির ভ্রম থেকে মুক্ত হয়ে যায়। যাদের প্রাণ, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির সমস্ত অবয়ব সংকল্প বিরহিত হয়, তারা দেহে বাস করেও গুণ সকলের সঙ্গে যুক্ত থাকে না। কোনো হিংসক ব্যক্তি যদি সেই তত্ত্বজ্ঞ মুক্ত পুরুষদের শরীরের কষ্ট প্রদান করেন কিংবা কখনো দৈব যোগে কেউ পুজো করেন, তাহলে কষ্টকর অবস্থায় তারা দুঃখী হন না এবং পূজিত হলেও আনন্দিত হন না। দোষ গুণ ভেদ বুদ্ধির ঊর্ধ্বে অবস্থানকারী সমদর্শী মহাত্মা ব্যক্তিগণ সৎ কর্মকারীর স্তুতি করেন না এবং অসৎ কর্মকারীর নিন্দাও করেন না। তারা কারো ভালো কথা শুনে প্রশংসা করেন না, আবার মন্দ কথা শুনে তিরস্কারও করেন না। জীবনমুক্ত পুরুষ ভালো কাজ মন্দ কাজ কোনোটাই করেন না, ভালো কথা মন্দ কথা কোনোটা বলেনও না, ভালো চিন্তা মন্দ চিন্তা কোনোটাই করেন না। তারা ব্যবহারে সম্মত রেখে আনন্দতেই নিমগ্ন থাকে।
জড়বৎ মূর্খবৎ বিচরণ করে থাকে। প্রিয় উদ্ভব, দুগ্ধ প্রদান করে না এইরূপ গাভী পালনে যেমন সকল পরিশ্রম নিষ্ফল হয়, তদনুরূপ পরম ব্রহ্ম জ্ঞান শূন্য বেদ পারঙ্গম বিদ্বানের সকল পরিশ্রম নিষ্ফল। দুগ্ধ প্রদানে অক্ষম গাভী, ব্যভিচারিণী স্ত্রী আর পরাধীন দেহ, দুষ্ট পুত্র, সৎ পাত্র প্রাপ্তির পরও দান না করা ধন এবং আমার গুণ বর্জিত কথা সর্বতোভাবেই মূল্যহীন। এই বস্তু সকলেই সংরক্ষণকারীগণ নিরন্তর দুঃখ ভোগ করে থাকে। এতএব হে উদ্ভব, যে কথনে জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় রূপ আমার পবিত্রতা প্রদানকারী লীলার বর্ণনা নেই এবং লোক অবতারের মধ্যে আমার প্রিয় রাম কৃষ্ণ আদি অবতারের যশগান বর্ণিত নেই, সেই কথন সর্বতোভাবে বন্ধা। বুদ্ধিমান ব্যক্তিগণ এইরূপ কথন উচ্চারণের শ্রবণে বিরত থাকেন। উদ্ভব, উল্লেখিত কথা অনুসারে আত্মজিজ্ঞাসা এবং বিচার সহযোগে আত্মাতে যে বহুত্তর ভ্রম তা দূর করো এবং সর্বব্যাপী পরমাত্মা আমাতেই নিজ নির্মল মন অধিষ্ঠাপন করো ও জগতের ব্যবহার থেকে বিরত হও। যদি তুমি মনকে পরম ব্রহ্মে স্থির রাখতে সমর্থ না হও, তাহলে সমস্ত কর্মে নিরপেক্ষ থেকে আমার জন্য কর্ম করো। আমার গাথা সমস্ত লোকাদিতে পবিত্রতা প্রদানকারী ও কল্যাণকারী, শ্রদ্ধা সহকারে তা শ্রবণ করা সমীচীন। আমার অবতরণ ও লীলা আদির সংকীর্তন, স্মরণ এবং অনুসরণ করাই সঙ্গত। আমার আশ্রিত থেকে আমার জন্যই ধর্ম, কাম এবং অর্থ উপার্জন করা উচিত। প্রিয় উদ্ভব, যে তা করে তার আমার প্রতি প্রেম অনুরাগযুক্ত ভক্তির প্রাপ্তি হয়। সাধু সঙ্গের দ্বারা আমার ভক্তির প্রাপ্তি হয়। যে ভক্তি লাভ করে সে আমার উপাসনা করে, আমার সান্নিধ্য অনুভব করে। অন্তঃকরণের পরিশুদ্ধি হলে সাধু সন্তের উপদেশ অনুসারে নির্দিষ্ট পথে সে আমার পরম পদ বাস্তব স্বরূপ সহজেই লাভ করে নেয়।
এবার উদ্ভব বললেন উদ্ভব বললেন ভগবান, আপনার লীলা সংকীর্তন তো বহু মহান সাধু মহাত্মারা করে থাকেন। অনুগ্রহ করে বলুন, আপনার সকলে নিশ্চয়ই জানেন যে বিচার প্রকৃত সাধু মহাত্মার লক্ষণ কি? ভগবান, আপনি ব্রহ্মাদি শ্রেষ্ঠ দেবতা আর সত্য আদি লোক ও বিশ্ব চরাচরের সর্বময় কর্তা। আমি আপনার অনুরাগী আর শরণাগত ভক্ত। অনুগ্রহ করে আপনি আমাকে ভক্তি ও রহস্যের কথা সবিস্তারে বলুন। ভগবান, আমি জানি যে আপনি প্রকৃত অসংশ্লিষ্ট পুরুষোত্তম আর চিদাকাশা স্বরূপ স্বয়ং ব্রহ্ম। আপনার থেকে ভিন্ন কিছুই নেই। তবুও আপনি স্ব ইচ্ছায় লীলা কারণ দেহ ধারণ করেই অবতরণ করেছেন। অতএব ভক্তি ও ভক্ত রহস্য প্রকাশনে আপনি বিশেষভাবেই সমর্থ। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রিয় উদ্ভব, আমার ভক্ত কৃপার প্রতিমূর্তি হয়ে থাকে। কারোর সঙ্গে তার বৈরী ভাব থাকে না। চরম দুঃখেও সে প্রসন্ন চিত্তে থাকে। তার জীবনে সত্যই সারবস্তু এবং তার মনে কোনো রকম পাপ বাসনার উদয় হয় না। সে সমদর্শী ও সর্বহিতার্থী হয়। আমার ভক্তের বুদ্ধি সম্পূর্ণরূপে কামনা বাসনা কলুষমুক্ত হয়। সে সংযমী, স্বভাবে মধুর ও পবিত্র হয়ে থাকে। সঞ্চয় সংগ্রহ থেকে সে সততই বিরত থাকে। তার আহার পরিমিত এবং প্রকৃতি শান্ত। সে স্থির বুদ্ধি সম্পন্ন হয়। আমার উপর তার অনন্য বিশ্বাস। সে সতত আত্মতত্ত্ব চিন্তনে বিভোর থাকে। হে প্রমাদর রহিত গম্ভীর স্বভাব এবং ধৈর্যবানও হয়। ক্ষুধা, তৃষ্ণা, শোক, মোহ, জন্ম, মৃত্যু এই ছয় তার বশীভূত হয়ে থাকে। তার সম্মান প্রাপ্তির স্পৃহা থাকে না। অন্যকে সে কোনোভাবে বোঝাতে আগ্রহী হয়ে থাকে। শুধু আমার কথা, অন্য কথা নয়। সকলের সঙ্গে তার বন্ধুত্ব প্রীতি থাকে। তার হৃদয় করুণায় ভরা হয়। আমার তত্ত্বে তার যথার্থই জ্ঞানও থাকে।
হে প্রিয় উদ্ভব, আমি বেদ শাস্ত্র সমুদয় রূপে মানব জাতিকে ধর্ম উপদেশ দান করছি। তার পালনে অন্তঃকরণ শুদ্ধি আদি হয়, আর তার অবমাননায় নরকাদি দুঃখ প্রাপ্তি হয়। কিন্তু আমার যে ভক্ত, তাকেও ধান্য আদিতে বিক্ষেপ জ্ঞানে ত্যাগ করে এবং সতত আমারই ভজনায় ব্যাপৃত থাকে, সেই হলো পরম সন্ত। আমি কে, কি আমার যোগ্যতা, আমার কি পরিচয়, এই সব জানা থাক বা না থাক, যদি কেউ অনন্যভাবে আমার উপাসনা করে, সে আমার বিচারে আমার পরম ভক্ত। হে প্রিয় উদ্ভব, আমার বিগ্রহে আমার ভক্তদের দর্শন, স্পর্শন, পূজা, সেবন, শুশ্রূষা, স্তুতি এবং প্রণাম আদি করা কল্যাণকর এবং আমার গুণ ও কর্মের সংকীর্তন করা আবশ্যক। হে উদ্ভব, আমার কথা শ্রবণে শ্রদ্ধাবান হওয়া ও সতত আমার চিন্তায় বিভোর থাকা কল্যাণকর। প্রাপ্ত বস্তুর সমর্পণ এবং দাস্য ভাব রেখে আমাতে আত্মনিবেদন করাও আবশ্যক। আমার দিব্য জন্ম ও কর্মের সংকীর্তন হল কল্যাণকর। জন্মাষ্টমী, রামনবমী আদি পার্বণে আনন্দ করা উচিত এবং সঙ্গীত, নৃত্য, বাদ্য, ভক্তমণ্ডলী সমাবৃত হয়ে আমার মন্দির সমূহে উৎসব পালন করা কর্তব্য। বার্ষিক মহোৎসবের দিনে অবশ্যই কর্তব্যের মধ্যে আছে আমার সঙ্গে যুক্ত স্থান সকলকে, অর্থাৎ তীর্থ আদিতে গমন, শোভাযাত্রা বার করা, বিবিধ উপহার সহকারে পুজো করা, বৈদিক অথবা তান্ত্রিক পদ্ধতি অনুসারে দীক্ষা গ্রহণ ও ব্রত পালন করা, এই সবই আবশ্যক। মন্দিরে আমার বিগ্রহ প্রতিস্থাপনে শ্রদ্ধাযুক্ত হওয়া একান্তই প্রয়োজন, কিন্তু সামর্থ্যে অপরাগ হলে সমবেত প্রচেষ্টা প্রয়োজন। আমার উদ্দেশ্য পুষ্পবাটিকা, উদ্যান, ক্রীড়াভূমি, নগর, মন্দির নির্মাণ হওয়াও কিন্তু প্রয়োজন। নিষ্কপটভাবে শ্রদ্ধা ভক্তি সহকারে আমার দেবালয় সমূহের সেবা করাও প্রয়োজন। দেবালয় ও দেবালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্নতা, জল সিঞ্চন, সমার্জন আদি কার্য এই প্রসঙ্গে আবশ্যক। অহংকার করবে না, দম্ভ রাখবে না, আর নিজ কৃত শুভ কর্মের অহেতুক প্রচার করবে না। এই কথা আমি বলে দিলাম।
হে প্রিয় উদ্ভব, আমাকে উৎসর্গীকৃত দ্রব্যাদি নিজ কার্যে ব্যবহার করা তো দূরের কথা, আমার উদ্দেশ্যে নিবেদিত দ্বীপের আলোকেও নিজ কার্যে ব্যবহার করার কথা চিন্তা করবে না। অন্য কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত বস্তু আমার উদ্দেশ্যে কোনোদিন নিবেদন করবে না। জগতে যে বস্তু অতি প্রিয়, সর্বাভীষ্ট, ও তা আমার উদ্দেশ্যে সমর্পণ অবশ্যই করবে। এইরূপ ক্রিয়া অনন্ত ফলদায়ক হয়। হে ভদ্র, সূর্য, অগ্নি, ব্রাহ্মণ, গাভী, বৈষ্ণব, আকাশ, বায়ু, জল, ভূমি, আত্মা ও সমস্ত প্রাণী, এই সকল আমার পুজোর স্থান। হে প্রিয় উদ্ভব, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদের মন্ত্র সকল দ্বারা ভাবনাপূর্বক সূর্যে আমার পুজো করা উচিত। যজ্ঞ দ্বারা অগ্নিতে, অতিথ্য দ্বারা শ্রেষ্ঠ ব্রাহ্মণে এবং কচি ঘাস দ্বারা গাভীদেরও সেবা করবে। ভাতৃসম সৎকার সহযোগে বৈষ্ণবগণে নিরবধি ধ্যানযুক্ত থেকে হৃদয় আকাশে, মুখ্য প্রাণ জ্ঞানে বায়ুতে এবং জল, পুষ্প আদি সামগ্রী সহযোগে জলে আমার আরাধনা বিধেয়। গুপ্ত মন্ত্র সকল দ্বারা ন্যাস সহযোগে মৃত্তিকা বেদিতে, উপযুক্ত ভোগ সকল সহযোগে আত্মাতে এবং সমদৃষ্ট ধারণপূর্বক সম্পূর্ণ প্রাণীকুলে আমার আরাধনা করা বিধেয়। কারণ আমি এই সকলের মধ্যে ক্ষেত্রজ্ঞ আত্মারূপে বিরাজমান করে থাকি। এই সকল স্থানে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী চতুর্ভুজ শান্ত মূর্তি শ্রী ভগবান বিরাজ করে আছেন। এইরূপ ধ্যান সহযোগে একাগ্র চিত্তে আমার পুজো করা উচিত। যে ব্যক্তি একাগ্র চিত্তে জ্ঞান যজ্ঞাদির ইষ্ট এবং কূপ, জলাশয় খননাদি পূতকর্ম দ্বারা আমার পুজো করে, সে আমার শ্রেষ্ঠ ভক্তি লাভ করে এবং সাধু সন্তদের সেবা করে আর আমার স্বরূপ জ্ঞানও লাভ করে। হে প্রিয় উদ্ভব, আমার বিচারে সাধু সঙ্গ, ভক্তিযোগ এই দুই একসঙ্গে পালন করা কল্যাণকর। প্রায়শই এই দুই পন্থা ছাড়া ভবসাগর অতিক্রম করবার অন্য কোনো উপায় থাকে না। কারণ কারণ সাধু মহাত্মাগণ আমাকেই নিজ আশ্রয় জ্ঞান করে থাকে এবং আমি সর্বকালে সতত তাদের কাছে বসবাস করি। হে প্রিয় উদ্ভব, এবার আমি তোমাকে এক অতি গুহ্য পরম রহস্যের কথা বলবো, কারণ তুমি আমার প্রিয় সেবক, হিতৈষী, সুহৃদয়, প্রেমী সখা, উপরন্তু কথা শ্রবণেও ইচ্ছুক।
রাধে রাধে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন তা অন্য পর্বে শোনাবো। আর এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানী শ্রী চরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।